বিয়ে মানেই খুশি, নানা রকম অতিথি এবং অনুষ্ঠানে ভরপুর থাকে পুরো বিয়ের প্রোগ্রাম। তবে আজকের ভিডিওতে আমরা দেখব এমন কিছু বিয়ে যেখানে ঘটেছে নানা রকম বিপত্তি এবং হাস্যকর কিছু ঘটনা। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ বিনোদনে ভরা, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো মহাবিশ্বের আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। তবে ভিডিওটি শুরু করার আগে একটাই অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলুন শুরু করা যাক। বরের হাইট যদি লম্বা হয় আর কনের হাইট যদি ছোট হয় তাহলে কি হতে পারে তা একবার নিজের চোখেই দেখে নিন। এমনিতেই হাইট নিয়ে কনে চাপে রয়েছে, তার মধ্যে আবার শয়তান কিছু ছেলেফেলেদের কাণ্ড দেখুন। বিয়ের সময় মন খুশি থাকার কথা, কিন্তু এনাকে দেখুন, বাড়ি থেকে একেবারে শপথ করে এসেছেন, একেবারেই মুখ খুলবেন না। এনাকে দেখে আমার একটি ছবির কথা মনে পড়েছে, আপনারাও দেখুন তাহলে। এই বিয়ে দেখে আপনার কি মনে হয়, এটা কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ? যদি লাভ ম্যারেজ হয় তাহলে ঠিক আছে, আর যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয় তাহলে বরের কপালে অনেক দুঃখ আছে। কারণ বিয়ের সময় মেয়েটির মুখের যে অবস্থা করেছে তা দেখে ছেলেটির ভবিষ্যৎ নিশ্চিন্তে বলে দেওয়া যায়। মেয়াদ উত্তীর্ণ গাঁজাখোরের কাছে যদি বরের দায়িত্ব দেয়া হয় তাহলে কি হবে দেখে নিন। বিয়ের খুশিতে এই বর নিজের পায়জামার পিতা লাগাতেই ভুলে গেছেন। যাই হোক, অবশেষে তো বুঝতে পেরেছেন যে তার পায়জামা খুলে গেছে। ভিডিওটি কিন্তু স্লো মোশন করা নয়, বরের মালা পরানোর স্টাইলটাই স্লো মোশন।
বরের স্লো মোশন তো দেখলেন, এবার কনের স্লো মোশনটা দেখে নিন। এ কি, মালা পরানো তো হয়নি, দেখি আবার ট্রাই করা যাক। যা বাবা, রেগে গেলে হবে? অপেক্ষার ফল নাকি ভালো হয়, তবে এতটাই ভালো হয় কখনো ভাবিনি। কত সুন্দর কিউট জুটি, তাই না?
ए बाबा, एक और झकास चीज दिखाओ क्या? हाँ? ये इधर आ।
ও বাবা, এটা আমি কি দেখলাম? এটা কি মালা পরানো হলো নাকি ফায়ার করা হলো, কিছুই তো বুঝলাম না। এই কারণে লোকেরা বলে কনের পাশে সুন্দরী মেয়েদের রাখতে নেই। বরের কপাল ভালো যে কনের মাথা গরম হয়নি, তাহলে বরের কপালে অনেক দুঃখ ছিল। আচ্ছা, আমাদের মধ্যে কেউ কি আছেন যারা কুকুর পালেন? যারা পালেন তারা একটু সাবধান হবেন, কেননা এই কুকুর আপনার বিয়ের ইমেজটাই নষ্ট করে দিতে পারে। এতদিন শুনেছি বিয়েতে মেয়েরা মেকআপ করে, কিন্তু বিয়েতে ছেলেরাও যে মেকআপ করে তা আমি আগে কখনো শুনিনি।
दूल्हा सज गया है।
আচ্ছা দেখুন তো, এই মেয়ে কি বিয়ে করতে এসেছে নাকি টিকটক করতে এসেছে? আপনি কি বিয়েতে এরকম কখনো ছবি তুলতে দেখেছেন? তবে আর যাই বলেন না কেন, এই বরের মালা পরানোর স্টাইলটা কিন্তু সেই রকম। এখানে সবকিছু ঠিকঠাক, কিন্তু এই বর বিয়ের খুশিতে প্যান্টের চেইন লাগাতেই ভুলে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই। আর ভিডিওটির কোন বিয়েটি আপনার কাছে সবচেয়ে বেশি ফানি মনে হয়েছে অবশ্যই comment করে জানাবেন।